Hello everyone, welcome back to my YouTube channel Bindass Puja. তো আজকে আমরা যাচ্ছি শপিং করিতে। তো কে কে যাচ্ছি জানো? দেখাইতেছি। আলিপুর থেকে হচ্ছে গিয়ে মানুষ ডাইকে নিয়ে আসছি। আলিপুর থেকে মানুষ ডাইকে নিয়ে আসছি শপিং করাইতে। দেখ দেখ, শিখছিস? এই যে টানটারান, এটা হচ্ছে আমার পিয়ারিতম ভাই। যাই হোক, আমরা যাইতে যাইতে আবার ইস কি গাড়ি রে বাবা রে। তো যাইতে যাইতে দেখা হচ্ছে, আমরা মোট চারজন যাইতেছি, একজন ক্যামেরাম্যান আর তিনজন লোক। ঠিক আছে, তো যাওয়া যাক, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তাহলে আমরা চলেই আসলাম। আর ভিড় দেখে তো আমার মাথা পুরাই গন্ডগোল হয়ে গেল গা। এই দেখো, এটা হচ্ছে আমাদের শপিং মল। ভিড় দেখো একবার তোমরা গো।
আর বইলো না গো, এত ভিড় যে লাগছে, আমার তো মাথা টাথা সব নষ্ট হয়ে যাচ্ছে।
এই
আর এদিকে একটাও কোনো মানে ঠিকঠাক মানে দোকানের সামনে বসারও জায়গা নাই গা। আর ওকে আমরা মুরগি বানায় নিয়ে আসছি আর কি। ও বলছে তোরা এইসব করতে আসছিলি? পরে আমি বললাম না ভাই না, আমি করতে আসি নাই, তুই দেখ না কি হচ্ছে এটাই দেখ।
পছন্দ হইলো?
পরে পরে হাসতেছি আর কি। সোনা বলছে যে তুই ভিডিওটা অফ করবি না করবি না?
কিন্তু কালেকশন গুলো সেই।
তাই আমি বলছি না, যাই হয়ে যাক আমি আর অফ করতে পারবো না, তুই আগে দেখ তোর কি পছন্দ হচ্ছে আর না হচ্ছে। আমার তো পছন্দ হয়ে গেছে বাবা, তোমাদেরকে দেখাচ্ছি কি পছন্দ হয়েছে আমার। তো এই ড্রেসটা আমার পছন্দ হয়েই গেল, যেটা আমি এবার পূজায় পরে বেড়াবো। তো আমাকে দেখে দুইজনই কুনাল আর সোনা বলতেছে তোর স্বভাব জন্মে জন্মান্তরেও চেঞ্জ হবে না, তুই উঠবি এখান থেকে, মানে দোকানটা মনে হয় আমারই, আমি যেইভাবে ধর্না লাগায় বসে আছি আর কি। তারপরে উঠে যাচ্ছি। আর আমি মাঝে মাঝে ভুলেই যাচ্ছিলাম যে আমি ব্লগ বানাচ্ছি, আমার ক্যামেরাটাকে অন করতে হবে, সব কিছু দেখাতে হবে। আর এই ড্রেসটা আমি দেখাইলাম, এটা পরলে মানে আমি বেশি দিন আর কি টিকে থাকতে পারবো না, এত ঝিলিমিলি মিচি মিচি, বাপরে বাপ। কিন্তু বাজারে মানে যারা বাজারে ড্রেস নেয় ওরা হচ্ছে গিয়ে
কম চেহারা বোন। বন্ধু এসে পাস কাউকে কিছু দেখ।
এই যে তোমার ভিডিও নিচ্ছে, ব্লগ বানাইতেছে।
নট তো বেচারা কনফিউজ পুরা।
সারা বাজারিয়া ঘুরিয়া ফিরিয়া এখানে আসছে রেস্ট নিতে। না গো, ওই যে ও জুতা নিবে, এর জন্য আসছি। আমাদের
ব্লগ বন্ধ করলি?
আমাদের হচ্ছে গিয়ে কি বলে এটাকে, বাজারের জিনিস পছন্দ লাগে না, ওইটা তোমাদেরকে দেখানোর জন্য আমরা বাজারে আসছিলাম আর কি, দেখানি আমরা
पत्ता में चल चल
কাস্টমার ভাই
मैं उसको पहन के जाऊंगी।
টাকা রে। যাই হোক, এটা হচ্ছে ডিজে কুনাল,
देख
ডিজে কুনাল।
वो दुकान में से हमने के देखते सब कपड़ा दुकान में उन्हें हम जानी जाएगा सब
আরে ডিজে কুনাল, ঠিক আছে, আলিপুরদুয়ার।
देरी होते।
যাই হোক, তাহলে আমরা জুতা নেই, তারপরে আবার দেখাইতেছি। যাই হোক, আমরা ফ্রি ফ্রি একটা টোটো পাই গেলাম।
খুলে আবার হওয়া নাই করবে
ফ্রি ফ্রি টোটো পাই গেলাম, এখন বাড়ি চলে যাচ্ছি। হাইটে হাইটে আমার পায়ের অবস্থা পুরাই খারাপ হয়ে গেছিল গা। যাই হোক, একটু আমার থোকাটা দেখা দিতেছে। ওই যে বস বসে আছে, আমাদের বস। আর এই যে আমি। যাই হোক, টাটা, কেমন লাগলো বইলো, বাই।